বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, কৃষিবিদ seed limited, senior sales officer, Rajshahi. প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আজকে একটা ভুট্টার জমিতে আসছি। এই ভুট্টার জমিতে ভুট্টাটা কেমন হয়েছে এটা দেখার জন্য আজকে ফিল্ডে আসা। তো এখানে আমার সাথে আছে কৃষিবিদ সিড লিমিটেডের কৃষিবিদ সিড লিমিটেডের সম্মানিত ডিলার মোহাম্মদ আব্দুল মতিন।
ওইদিক যাই, ওইদিক যাই।
আর এখানে উপস্থিত আছে আমার এই কৃষিবিদ সিডের একজন আদর্শবান কৃষক মোহাম্মদ কি নাম,
আতর আলী, মোহাম্মদ আতর,
আতর
মোহাম্মদ আতর আলী কাকা। আপনার গ্রামের নাম?
টেলিগ্রাম, থানা সিংড়া, জেলা নাটোর,
টেলিগ্রাম, থানা সিংড়া, জেলা নাটোর। ঠিক আছে, আপনি কি জাতের ভুট্টা লাগাইছেন?
সাতশো এক।
আর অন্যান্য বছর যেভাবে ভুট্টা করেছিলেন সেই তুলনামূলক এবার সাতশো এক ভুট্টা করে আপনার কাছে কেমন লাগতেছে?
আল্লাহ দিলে ভালো লাগছে। হ্যাঁ,
ভালো লাগছে। তো আশা করা যায় যে অন্যান্য বছরের সাথে এবার আমরা ফলন বেশি পাবো।
আশা করি।
আর এখানে আপনি কতটুকু জায়গা ভুট্টা লাগাইছেন?
তেরো বিঘা জমি লাগাচ্ছে।
তেরো বিঘা। আর আপনি আশেপাশে আরও কৃষক কি এই জাতের ভুট্টা লাগাইছে?
আরও কৃষক, হ্যাঁ, এই যে ভোট আরও কৃষক আমার
হ্যাঁ, তারা কেমন মতামত প্রকাশ করছে, এই ভুট্টাটা কেমন হবে, বা তারা কি আলোচনা আপনার সাথে করছে বা দেখা হয়েছে?
না, তারাও ভালো করছে। হ্যাঁ, আলোচনা করছে অনেকেই।
দেখা হয়েছে, ভালো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ তাহলে আগামী বছর আমরা এই ভুট্টা করবো তো।
ইনশাল্লাহ ভালো করার আশা আছে তো।
ঠিক আছে। আপনি মোচাটা হাত দিয়ে দেখছেন যে আসলে মোচাটা কেমন মোটা হয়েছে বা হ্যাঁ আগানো হয়েছে,
হ্যাঁ, মশা অন্য অন্য ইয়ে থেকে মশা আসলে আসলে ইয়ে মোটা আছে, সবগুলো মোটাই।
মোটা আছে না? তো আমাদের ডিলার ভাই, আপনি তো দেখছেন যে আসলে আমাদের ভুট্টা এবার জমিতে আসে, আমরা নিজে বাস্তবে দেখে গেলাম যে আসলে ভুট্টাটা কেমন হবে বা মোচা কেমন দেখা যাচ্ছে, সেটা দেখে তো মনে মোটামুটি আইডিয়া করা যায় যে আসলে ফলনটা ভালো হবে। হ্যাঁ,
আশা করছি।
আচ্ছা ঠিক আছে। তাহলে আজকের মতো প্রিয় দর্শক আমি এখানেই শেষ করব। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, কৃষিবিদ সিড লিমিটেড এবং সিনিয়র সেলস অফিসার।